যুবসাথী প্রকল্পের ফর্ম প্রকাশিত হয়েছে। পশ্চিমবঙ্গ রাজ্য সরকার একটা পোর্টাল লঞ্চ করেছে, যেই পোর্টালে যুবসাথী প্রকল্পের ফর্ম দিয়েছে। তোমাকে কি করতে হবে, এই ফর্মটাকে ডাউনলোড করতে হবে। ফর্ম ডাউনলোড করার লিঙ্ক থাকবে ডেসক্রিপশন বক্সে। ডাউনলোড করার পরে ফর্মটা তোমাকে প্রিন্ট করতে হবে। তো যে কোনো সাইবার ক্যাফেতে গিয়ে 10 টাকা দিয়ে ফর্মটা প্রিন্ট করে নাও। এরপরে ফর্মটা পুরোপুরি ফিল আপ করতে হবে আবেদনকারীর সমস্ত ডিটেলস দিয়ে। এরপরে ডকুমেন্ট অ্যাটাচ করে তোমার যে বিধানসভায় যেখানে দুয়ারে সরকার ক্যাম্প বসবে ওখানে গিয়ে জমা করতে হবে। তাহলে ডাউনলোড করো ডেসক্রিপশন বক্সের লিঙ্ক থেকে এবং ফর্ম ফিল আপটা আমি দেখাচ্ছি step by step A to Z, মনোযোগ সহকারে দেখবে এবং সেই অনুযায়ী ফর্ম ফিল আপ করবে। এর পরের ভিডিওতে আমরা এই ফর্মটা পুরো হাতে ফিল আপ করবো এবং লাইভ তোমাকে ফর্ম ফিল আপ করা দেখাবো। তো চলো শুরু করা যাক। এবং এরকম ভিডিও আরো পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো। এখান থেকে বলা আছে গভর্নমেন্ট অফ west Bengal যুব সাথী প্রকল্প বাংলার। ইংরেজি বড় হাতের অক্ষরে পূরণ করুন, তাহলে ইংলিশে ক্যাপিটাল লেটারে ফিল আপ করবে এবং যেখানে যেখানে টিক মার্ক করার অপশন আছে সেখানে সেখানে টিক মার্ক করবে। এইখানে কালার পাসপোর্ট সাইজ ছবি তুমি অ্যাটাচ করো এবং ছবির ওপরে সাদা অংশে তোমাকে সাইন করতে হবে। তাহলে ছবির ওপরে সাইন করবে এবং সেই ছবিটা এখানে আপলোড করতে হবে। দুয়ারে সরকার রেজিস্ট্রেশন নাম্বার, এটা তুমি এখন জানবে না, তুমি যেই দুয়ারে সরকারে গিয়ে ফর্মটা জমা দেবে তার আলাদা করে রেজিস্ট্রেশন নাম্বার হয়, সেটা তোমাকে এখানে লিখতে হবে। তো যখন তুমি দুয়ারে সরকার ক্যাম্পে যাবে ফর্মটা জমা দিতে, ওখান থেকে শুনে নেবে দুয়ারে সরকার রেজিস্ট্রেশন নাম্বারটা কত, সেটা এখানে পুট ডাউন করবে। এইবার তোমার আধার কার্ডের পুরো নাম্বার এখানে লিখে দাও, 16টা সংখ্যা। আবেদনকারীর নাম লিখতে হবে, কিন্তু নামটা বলা হয়েছে মাধ্যমিক বা সমমানের পরীক্ষা অনুযায়ী, মানে মাধ্যমিক পরীক্ষায় যে অ্যাডমিট কার্ড আছে বা মার্কশিট আছে সেখানে তোমার নামের যে স্পেলিং, নামের যে বানান, সেটা দেখে দেখে এখানে বসাবে। তাহলে প্রথমে ফার্স্ট নেম বসাবে, তারপরে একটা ঘর ফাঁকা রেখে তারপরে লাস্ট নেমটা বসাবে। যেভাবে এখানে দেখো রাজ্য ওয়েস্ট বেঙ্গল লেখা আছে, প্রথমে WEST West লিখেছে একভাবে, তারপরে একটা ঘর দিয়ে স্পেস, তারপরে বেঙ্গল। এক্স্যাক্টলি এইভাবে প্রথমে ফার্স্ট নেম, তারপরে একটা স্পেস মানে ফাঁকা ঘর ছাড়বে, তারপরে নিজের লাস্ট নেম লিখবে। এইবারে বলা আছে মোবাইল নাম্বার। তবে মোবাইল নাম্বার এমন দিতে হবে যেটা তোমার ব্যাংকের সঙ্গে লিঙ্ক করা। যেই ব্যাংকে তুমি যুবশ্রীর 1500 টাকা পেতে চাও সেই ব্যাংকের সঙ্গে যেই ফোন নাম্বার লিঙ্ক করা রয়েছে সেই ফোন নাম্বার এখানে বসাতে হবে। এরপর যদি তোমার ইমেল আইডি থাকে, ইমেল আইডিও এখানে দিতে পারো, না দিলেও অসুবিধা নেই। এইবার তোমার জেন্ডার কি সেটা এখান থেকে টিক মার্ক করতে হবে। তারপরে তোমার জন্ম তারিখ কত, ডেট মান্থ ইয়ার হিসাবে, তাহলে এখানে দিতে হবে ডেট, এই দুটো ঘরে দিতে হবে মান্থ, এই দুটো ঘরে দিতে হবে ইয়ার। এইবার 1/4/2026 তারিখ, মানে 1 এপ্রিল 2026-এর এই তারিখ অনুযায়ী তোমার বয়স কত বছর, 21 বছর যদি হয়ে যায় এই তারিখ অনুযায়ী, তাহলে তুমি এখানে অ্যাপ্লিকেশন করতে পারবে। তাহলে 1/4/2026 তারিখ অনুযায়ী তোমার যত বছর হচ্ছে সেটা হিসাব করে এখানে বসাবে। এইবারে তোমার বাবার নাম এই খোপে লিখতে হবে, মায়ের নাম এই খোপে লিখতে হবে। তুমি যদি বিবাহিত হও তাহলে স্বামীর নাম লিখবে অথবা স্ত্রীর নাম লিখবে। তোমার যদি কাস্ট সার্টিফিকেট থেকে থাকে যেমন এসসি, এসটি, ওবিসি, তাহলে কোন ধরনের কাস্ট সার্টিফিকেট আছে সেটা এখানে টিকমার্ক করো তার উপরে, এবং সেই কাস্ট সার্টিফিকেটের নাম্বার এখানে পুট ডাউন করবে। জেনারেল ক্যান্ডিডেট হলে তাদের এই ঘরটা ফিল আপ করার প্রয়োজন নেই। তুমি বিবাহিত না অবিবাহিত সেটা এখান থেকে টিকমার্ক করবে। তুমি যদি বিধবা হও, বিপত্নিক হও বা ডিভোর্সি, সেপারেটেড হও, তাহলে সেই অনুযায়ী টিকমার্ক করবে। এইবার তোমার কন্ট্যাক্ট ডিটেল ফিল আপ করতে হবে। প্রথমত বাড়ির নাম্বার, অনেকে বাড়ির নাম্বার জানে না, তাহলে সেটা ফিল আপ করবে না। তোমার গ্রাম, শহর বা নগরী মানে ভিলেজ, টাউন বা সিটির নাম দিতে হবে। এইবার পোস্ট অফিসের নাম দেবে, তারপরে তোমার গ্রাম পঞ্চায়েতের নাম দেবে অথবা ওয়ার্ড নাম্বার দেবে। এরপর তোমার ব্লকের নাম দেবে এখানে, অথবা পৌরসভা অথবা কর্পোরেশনের নাম, যে কোনো একটা। এখানে পুলিশ স্টেশনের নাম দেবে বা থানার নাম দেবে, তারপরে ডিস্ট্রিক্টের নাম হবে, তারপরে পিনকোড হবে। যারা গ্রাম এলাকায় বসবাস করো তারা এখানে গ্রাম পঞ্চায়েত, ব্লক এগুলো ফিল আপ করবে, এবং যারা পৌরসভা এলাকায় বসবাস করো তারা এখানে দেবে তার সিটি বা টাউনের নাম, ওয়ার্ডের নাম্বার বা পৌরসভা কর্পোরেশনের নাম। তো যে যেখানে বসবাস করো সেই অনুযায়ী ফিল আপ করবে। এইবার তোমার মাধ্যমিক পরীক্ষার ডিটেল দিতে হবে। প্রথমে মাধ্যমিকে তোমার রোল কত ছিল, রোলটা এখানে বসাবে, তারপরে নাম্বারটা এখানে বসাবে এবং কত সালে মাধ্যমিক পাস করতো সেটা এখানে বসাবে। তো মার্কশিটে দেওয়া থাকবে অথবা অ্যাডমিট কার্ডে দেওয়া থাকবে। এইবার তোমার বোর্ডের নাম কি ছিল, এখানে অনেকগুলো বোর্ড রয়েছে, এখান থেকে আমার WBBSE ছিল এই বোর্ড, তো আমি এই বোর্ডের এখানে টিকমার্ক করবো। তারপরে শিক্ষাগত যোগ্যতা, হাইয়েস্ট কোয়ালিফিকেশন কি আছে, এক্ষেত্রে আমি মাধ্যমিক দিয়েই ফিল আপ করবো। আমার গ্রাজুয়েশন হাইয়েস্ট শিক্ষাগত যোগ্যতা, বাট আমি ওটা দেবো না, আমি মাধ্যমিক দেবো। এইবার বর্তমানে তুমি কি করছো, স্টুডেন্ট হলে স্টুডেন্ট দেবে, আমি এখানে আনএমপ্লয়েড দিয়ে দেবো, আমি এখানে বেকার, আনএমপ্লয়েড। এইবার যেই ব্যাংকে তুমি টাকা নিতে চাও এই যুবশ্রী প্রকল্পের, সেই ব্যাংকের ডিটেল দিতে হবে। এই ব্যাংক অ্যাকাউন্টটা অবশ্যই যে আবেদন করছে সেই আবেদনকারীর নিজের নামে হতে হবে এবং ব্যাংকের সঙ্গে আধার কার্ড লিঙ্ক থাকতে হবে। তাহলে সেই ব্যাংকের নাম, ব্যাংকের শাখার নাম, তারপরে ব্যাংকের অ্যাকাউন্ট নাম্বার এবং IFSC code এখানে লিখতে হবে। তো এই পোর্শনটা খুব সতর্ক সহকারে ভালো করে ফিল আপ করবে। এখানে ব্যাংকের অ্যাকাউন্টের নাম্বার বা IFSC code একটা এদিক ওদিক হয়ে গেলে কিন্তু তোমার টাকা ঢুকবে না, তো এখানে সঠিকভাবে ফিল আপ করবে। তাহলে এই ফর্মটা ডাউনলোড করে 4 থেকে 5টা কপি করে নাও এবং সেইটাই ফিল আপ করো, যাতে একটা ভুল হলে আরেকটা ব্যাকআপে থাকে। এইখানে দেখো বলা আছে অন্য কোনো সরকারি সাহায্য পান কিনা রাজ্য সরকার প্রদত্ত শিক্ষাগত সুবিধা বা বৃত্তি ছাড়া। তুমি যদি কোনো স্কলারশিপ পেয়ে থাকো তাহলে এখানে ফিল আপ করার প্রয়োজন নেই। যদি তুমি সামাজিক সুরক্ষা বা সরকারি সাহায্য পাও, যেমন লক্ষ্মীর ভাণ্ডার, বৃদ্ধ ভাতা, বিধবা ভাতা, কৃষক ভাতা, এই ধরনের ভাতা পেয়ে থাকো তাহলে এক্ষেত্রে ইয়েস দেবে। যদি না পেয়ে থাকো তাহলে নো দেবে। যারা স্কলারশিপ পাচ্ছে তারাও এখানে নো ফিল আপ করবে। এইবার তুমি যদি লক্ষ্মীর ভাণ্ডার পাও তাহলে তুমি কি পাচ্ছ, লক্ষ্মীর ভাণ্ডার নাকি কন্যাশ্রী পেয়েছো সেটা এখানে লিখতে হবে। অনেকে কন্যাশ্রী পায়, সেটাও কিন্তু সরকারি সাহায্য, সেটা কিন্তু স্কলারশিপ নাই। তাহলে যারা লক্ষ্মীর ভাণ্ডার পায় তারা, বা যারা এখানে কন্যাশ্রী পায় তারা এখানে ইয়েস করবে এবং সেখানে লক্ষ্মীর ভাণ্ডার বা কন্যাশ্রী সেটা লিখবে। এইবার আমাদের এখানে ফর্ম ফিল আপ কমপ্লিট। এইখানে কিছু ডকুমেন্ট বলেছে, এগুলো জেরক্স করে এই ফর্মের সঙ্গে দিতে হবে জমা, বাট এটা আমরা পরে আলোচনা করছি। আমরা চলে আসবো নিচে, যেখানে আরেকটু বাকি আছে। এইখানে আবেদনকারী সই করবে, সইটা কিন্তু আবার ক্যাপিটাল লেটারে করবে না, যেমনভাবে সই করো নর্মাল হ্যান্ডে সেরকম সই করবে।
এইখানে তারিখ লিখবে। তারপরে এখানে দুয়ারে সরকার রেজিস্ট্রেশন নাম্বার লিখতে হবে। আবার বলছি, এইটা তুমি এখন ফিল আপ করবে না, যখন ফর্মটা জমা দিতে যাবে তোমার ক্যাম্পে, ওই ক্যাম্পের আলাদা একটা নাম্বার হয় যেটাকে দুয়ারে সরকার রেজিস্ট্রেশন নাম্বার বলে, সেটা লিখবে। এইবার আয়ের পরে এখানে তোমার নাম থাকবে, এরপরে এখানে থাকবে তোমার বাবার নাম অথবা তোমার স্বামীর নাম। তারপরে এখানে অ্যাপ্লিকেশন অন, কত তারিখে অ্যাপ্লিকেশন করেছো সেই ডেটটা, তোমার মোবাইল নাম্বার, তোমার আধার নাম্বার। আর এইখানে তুমি কিচ্ছু করবে না, এইখানে যে জমা নেবে সে সই করবে। তাহলে যে জমা নেবে সে সই করে এইটুকু তোমাকে ছিঁড়ে দিয়ে দেবে। এখান থেকে শুরু করে এটা তোমাকে ছিঁড়ে তোমাকে দিয়ে দেবে। এটা হচ্ছে অ্যাকনোলেজমেন্ট রিসিপ্ট। তুমি যে দুয়ারে সরকার ক্যাম্পে গিয়ে এই যুবসাথী প্রকল্পে আবেদন করেছো তার প্রমাণস্বরূপ এটা তোমাকে দিয়ে দেবে। তাহলে এই অবধি আমাদের ফর্ম ফিল আপ কমপ্লিট হয়ে গেল। এইবার দেখে নিই কি কি ডকুমেন্ট লাগবে। তো এখানে যে সমস্ত ডকুমেন্ট চাওয়া হয়েছে সেগুলো তুমি দেবে এবং সেগুলোতে টিক মার্ক করবে। যেমন মাধ্যমিক বা সমতুল্য পরীক্ষার অ্যাডমিট কার্ড তোমাকে জেরক্স দিতে হবে, তাহলে এখানে টিক মার্ক করো। এরপরে মাধ্যমিক বা সমতুল্য পরীক্ষার মার্কশিট বা যে কোনো শিক্ষাগত যোগ্যতার সার্টিফিকেট দেবে, তাহলে এখানে টিক মার্ক করবে। এইবার আধার কার্ডের জেরক্স দিতে হবে, টিক মার্ক করছো। ভোটার কার্ডের জেরক্স দিতে হবে, টিক মার্ক করছো। ব্যাংকের অ্যাকাউন্ট পাসবইয়ের প্রথম পাতার জেরক্স না থাকলে ক্যান্সেল চেক দিলেও হবে, তো এক্ষেত্রে টিক মার্ক করবে। এবং তোমার যদি কাস্ট সার্টিফিকেট থেকে থাকে এসসি এসটি ওবিসি, তাহলে কাস্ট সার্টিফিকেট যদি জেরক্স দাও তাহলে এখানে টিক মার্ক করবে। জেনারেল হলে এটা দেওয়ার প্রয়োজন নেই বা এখানে টিক মার্ক করার প্রয়োজন নেই। তাহলে এই হচ্ছে আমাদের সম্পূর্ণ ফর্ম ফিল আপ। তাহলে আমি A to Z সমস্ত ফর্ম ফিল আপটা তোমাদেরকে দেখিয়ে দিলাম। কোথাও যদি বুঝতে অসুবিধা হয় অবশ্যই কমেন্ট করে জানাও, আমরা রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। এছাড়া পরবর্তী ভিডিওতে আমরা এই ফর্মটা প্রিন্ট করে হাতে ফিল আপ করবো এবং ফর্ম ফিল আপ লাইভ দেখাবো, তাহলে তার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো। তুমি যদি long term as a career start করতে চাও ফ্রিল্যান্সিং এ, তাহলে আমরা একটা কোর্স লঞ্চ করেছি, সেই কোর্সের ব্যাচ নাম্বার 6-এ বা 7-এ আমাদের অ্যাডমিশন চলছে। তবে এটা ওয়েবসাইট রিলেটেড কাজ, যারা ওয়েবসাইট বানাতে চাও, ওয়েবসাইটে কন্টেন্ট আপলোড করতে চাও, নিউজ টাইপের ওয়েবসাইট, জবস টাইপের ওয়েবসাইট, বিজনেস টাইপের ওয়েবসাইট, সেই সমস্ত কাজ করতে ইন্টারেস্টেড যারা, সেই সমস্ত কাজ শিখতে যারা ইন্টারেস্টেড তারাই একমাত্র যোগাযোগ করো। ইন ডিটেলে জানতে ডেসক্রিপশন বক্সে আমাদের সঙ্গে কন্ট্যাক্ট করার নাম্বার দেওয়া রয়েছে, কন্ট্যাক্ট করতে পারো। দেখা হয় পরবর্তী ভিডিওতে, সুস্থ থেকো, ভালো থেকো।